বাংলাদেশ ভারত সীমান্তে আজকে যে জিনিসগুলা উদ্ধার করছে ভারতীয় বিএসএফ, এটা কি মানে বাংলাদেশকে একটা জাস্ট লুক দেখানো ঘটনা নাকি এর পিছনে আরো অনেক কিছু আছে? আপনি ভাবতে পারেন, ভারত বাংলাদেশ সীমান্তের মধ্যে মাটির নিচে বাংকারের পর বাংকার। তবে সেই বাংকার থেকে যা বের হয়েছে, আমরা যারা কুমিল্লাবাসী আছি তারা খুব বেশি আশ্চর্য হই নাই। তবে এর বাহিরে আরও কি কোনো কিছু আছে? ভারত কি তাহলে যুদ্ধের প্রস্তুতির জন্য ভবিষ্যতে এগুলা করছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই অঞ্চলগুলোতে আমাদের বিজিবির নজরদারি কি ছিল না? যদি না থাকে, প্রত্যেকটা অঞ্চলে এরকম ক্যামেরা হোক, ড্রোন হোক, নজরদারি হোক, বসানো দরকার। ভাবা যায়, মানে একটার পর একটা, একটার পর একটা বাংকার, বিশাল বিশাল বাংকার। গতকালকে একটা নিউজ দিয়েছিলাম, অপস অ্যালার্ট নামক একটা মহড়া বিজিবি চালাচ্ছে। তো সীমান্ত অঞ্চলে তারা নানান ধরনের অ্যাক্টিভিজম করছে। এর মাঝখানে দেখা গেছে বাংলাদেশ ভারত সীমান্তের ভারতীয় অংশে একটি আম বাগানে 4টি গোপন বাংকারের খোঁজ পেয়েছে বিএসএফ। তবে সেই বাংকারে কোনো অস্ত্র গোলাবারুদ নাই, উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ ফেন্সিডিল, নিষিদ্ধ যেটা। তো ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ায়। আমরা কুমিল্লার তারা কেন ভালো চিনি? মালখুররা যারা আছে বাংলাদেশের মোটামুটি বর্ডার দিয়ে দৌড়ায়, বালুতুবা, ব্রাউনপাড়া, বিভিন্ন জায়গা, হরিমঙ্গল, আরও অনেক জায়গা দিয়ে এলাকার মানুষ অনেকে চিনেন ওই জায়গাগুলা। তো তার মানে যারা মাদক ব্যবসায়ী এরকম বাংকারের মধ্যে নিয়ে স্টক করে রাখছে বস্তায় টু বস্তায়, ভিডিওতে দেখছেন তো। আমরা এটা মাদক দেখছি, বাট এর বাহিরে কি আরো কোথাও কোনো বাংকার থাকলেও তো থাকতে পারে, কারণ যেহেতু এত বড় বাংকার না খাদাইছে আমাদের টেন নাই। তো সীমান্তে ভারতের এরকম র অথবা বিএসএফ আর বিভিন্ন জায়গায় তারা নিজেরাও তো এরকম বাংকার খাদাইতে পারে যে ভবিষ্যতে বাংলাদেশ টু করবা, নিচে থেকে টাঁ করে দিমু। দর্শক, গত শুক্রবার ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা গোপন সূত্রে বাংকারের খবর পায়। তো সেই আমবাগানে তল্লাশি অভিযান শুরু করে। মাটির নিচে যে বাংকারগুলো পায় সেখানে মাদক দ্রব্য বোঝাই ছিল। সীমান্ত বাহিনীর অনুমান যে আমবাগানে মাটির নিচে আরও বাংকার থাকতে পারে, এই কারণে সকাল থেকে তারা আরও ব্যাপক তল্লাশি চালায়। আর এক একটি লোহার বাংকারের সাইজ হচ্ছে প্রায় 10 ফুট চওড়া, 15 ফুট লম্বা, উচ্চতায় আপনার 8 ফুট। এটাকে আমি হালকাভাবে দেখছি না দুইটা কারণ। প্রথমত হচ্ছে বাংলাদেশের অর্ধেক টাকা মিয়ানমার আর ভারতীয়রা, এদেশ থেকে আমরা ইলিশ মাছ পাঠাই আর ভারতীয়রা নেশা পাঠায়। মিয়ানমারেও সেম ইয়াবা, মাদক এগুলো প্রতিনিয়ত ঢুকছে, পুরো যুব সমাজগুলা ইফেক্টেড, কেউ যেন দেখার নাই। সুনুফুটি দুই চারটা গানজুটি ব্যবসায়ী দুই এক পোটলা নিয়ে দুই চার 10 বোতল নিয়ে ধরা খাইলেও কিন্তু যারা বড় বড় এগুলোর পৃষ্ঠপোষকতাকারী বিভিন্ন জায়গায় এরা কানেক্টেড, প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক ক্যারেক্টার, এরা সবাই সবসময় ধরাছোঁয়ার বাহিরে থাকে। আবার দেখবেন এই মাদক ব্যবসায়ীরা আজকে জেলে ঢুকলে 3 দিন পর একটা জামিন পেয়ে যায়। কে জামিন করে এদের? তারাই করে যারা এদেরকে দিয়া ব্যবসা করে খায়।
এটা হচ্ছে মাদকের ভয়াবহতা। তবে সীমান্ত অঞ্চলে আমার মনে হয় যে আমাদের সীমান্ত অঞ্চলগুলোর একটু মাটির উপর থেকে পরীক্ষা নিরীক্ষা করা উচিত। অনেক কিছু আবিষ্কার হইলেও হইতে পারে। তবে নজরদারি বাড়ানোর বিষয়টা খুবই জরুরি। একদল চোরা কারবারি যদি সীমান্তের কাছাকাছি এসে এরকম করতে পারে, তাহলে ভারতীয় বিএসএফ চাইলে কি করতে না পারে মাটির নিচে দিয়া? যে কোনো দেশের সাথে পাঙ্গা নেওয়ার আগে একটু নিজেদের অবস্থানটা বোঝা উচিত। দৌড় দিয়ে গেলাম, কথা বললাম, এটা করবো সেটা করবো, পরে দেখা গেল মিনিটের মধ্যে আমরাই নাই। এটা নিঃস্বার্থে করা উচিত। এমন কিছু ঘটবে বিএসএফ তেমন জানে নাই, আমরা তো প্রত্যাশাই করি নাই। এর বাইরে কি আছে সেটা হচ্ছে প্রশ্ন। ভালো থাকুন।